হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Priya কিচেনে তোমাদের আরও একবার welcome. আজকে দেখো আমি একটা কেক বানিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছ আমি কেকটা কিন্তু নিজের হাতেই বানিয়েছি। তো চলো বন্ধুরা দেখাচ্ছি কেকটা আমি কি করে বানালাম। এরপরে দেখো আমি একটা মিক্সি বোলে দিয়ে বেশ বিস্কুটগুলো পেস্ট করে নিয়েছি। এখানে আমি হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছিলাম, তোমরা চাইলে ওরিও বিস্কুট দিয়েও করতে পারো। এরপরে দেখো আমি এখানে একটা মিক্সিতে আবার চিনি, একটা ডিম আর কিছুটা সয়াবিন তেল দিয়ে বেশ এটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্টটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা বাটি নিয়ে নেব, নিয়ে ভালো করে পেস্টটাকে ঢেলে নেব। তো দেখো পেস্টটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে। এরপরে পরিমাণ মতন এক চামচ লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো এক বাটির মতন ময়দা। দিয়ে ভালো করে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে দেখো উষ্ণ গরম দুধ দিয়ে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ উষ্ণ দুধটা দেবো আর একটু একটু করে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। তারপরে তোমাদেরকে এখানে দেখাচ্ছি বেকিং পাউডার। এখানে আমি এক চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দেবো এক চামচের মতন কর্নফ্লাওয়ার। তারপরে আমি এটাকে ভালো করে আবার ফাটিয়ে নেব। পরে দেখো ব্যাটারটা যদি তোমাদের মনে হয় মোটা হয়ে গেছে তাহলে এরকম করে একটু দুধ দিয়ে ভালো করে ফাটিয়ে নেবে। এখানে আমি হাফ চামচের মতন মানে হাফ ঢাকনার মতন ভিনেগার দিয়ে দিলাম। এবার কিছুটা ব্যাটার আমি ওই বিস্কুট পেস্টটার মধ্যে দিয়ে দেবো। বেশ ভালো করে এটাকে আবার উষ্ণ কুসুম গরম দুধটা দিয়ে আমি কিন্তু এটাকে আরও একটা ব্যাটার বানিয়ে নেব। তো দেখো এটা কিন্তু আমার হয়েই গেছে। এরপরে আমি এখানে একটা আরও একটা বাটি নিয়ে নেব। সেখানে আমি কিছুটা তেল দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নেব। তারপরে একটা এ মাপে একটা কাগজ কেটে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দেবো। এরপরে আমি আবারও একটু তেল দিয়ে দেবো যাতে এটা একদমই না লেগে যায়। তো দেখো আমি ভালো করে এটাকে একটা ভালোই করে করে মিশিয়ে নিলাম। এরপরে দেখো আমি দেখাচ্ছি এখানে একটা ঢাকনা দিয়েছি। ঢাকনাটার পরিমাণে গোল গোল করে যাতে যতটা আনতে পারি আর কি। ফার্স্ট টাইম কেক বানিয়েছি, কখনো বানিয়ে নি তো। তো দেখো প্রথমে এটা দিয়ে দিলাম। এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি চকলেটের মতন যেটা বানিয়ে নিয়েছিলাম বিস্কুট দিয়ে, এরপরে এটা দিয়ে দিলাম। ব্যাস এরকম করে একটু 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 করে দিতে দিতে বেশ আমি একটা খুব সুন্দর করে এটাকে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা যতক্ষণ আমি এটা বানাতে থাকছি তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো দেখো আমি যেরকম বানাতে চাইছি, হয়তো আমি প্রথমবার ফার্স্ট টাইম হয়তো সেরকম আমি বানাতে পারবো না ঠিকই, কিন্তু তবুও আমি চেষ্টা করছি বানানোর জন্য। তো দেখো অনেকটা এসছে ওরকম। এরপরে দেখো আমি আঙুর ফলগুলো সুন্দর করে দু পিস করে কেটে নিয়েছি, বেশ সাজিয়ে নিলাম। এরপরে দেখো আমি কিশমিশ দিয়েছি ওতে। তারপরে দেখো আমি এই গামলাটা কিন্তু অনেকক্ষণ আগে বসিয়ে রেখেছি। এরপরে আমি ওইটা দিয়ে বেশ ভালো করে ঢেকে রেখে দেবো। এখানে দেখাচ্ছি, এখানে আছে মিল্কি বার। মিল্কি বারগুলো দিয়ে আমি একটা ক্রিম বানিয়ে নেব। তার জন্য চারটে মিল্কি বার নিয়েছি পাঁচ টাকা দামের। এরপরে মিল্কি বারটা আমি একটা কড়াইতে দিয়ে ভালো করে ক্রিম বানিয়ে নিয়েছি। আর আমার এদিকে কেক কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো দেখো এটাকে আমি ভালো করে এখন সাইড থেকে কেটে বার করে নেব। তারপরে যে ক্রিমটা আমি বানিয়েছি এটা কিন্তু চকলেট সিরিঞ্জ একটা, ভেবো না তোমরা কোনো অন্য কিছু। তো আমার ছেলে খেয়েছিল, আমি এটা যত্ন করে রেখেছিলাম, আমার অনেক কাজে আসবে বলে। তো দেখো এটা দিয়ে আমি খুব সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো।